সবাই কেমন আছো? আজকে খেলতেছি মাইনক্রাফট পার্ট 4। চলো রাত হয়ে যাচ্ছে, ঘুম জায়গা। সূর্য ডুবতে সময় লাগে আবার। চলো সূর্য ডুবে গেছে গা, চলো ঘুম জায়গা। কি রেখেছিলাম? এই যন্ত্রপাতিগুলো রেখেছিলাম। চলো আমার ঘুম জায়গা। দেখো আমার পার্ট 3-তে এটা রেডি করেছিলাম এই ঘরটা। আমরা এখন আর এটা রেডি করতে পারিনি। কোন দেশের চিকেন এটা সাদা থাকে আর অরেঞ্জ হয়ে গেছে, জানি না। কোনো একটা আইডিয়া, কোনো একটা আপডেট মাপডেট আসতে হবে, বলতে গেছে হবে এরকম কিছুটা হবে। চলো এখন আমরা গাছ বানাই। চলো ভিলেজারের ঘরটা রেডি করি আমরা আজকে। আজকে আমরা ভিলেজারের ঘরটা রেডি করব এবং আমরা করব হচ্ছে যেটা, আর আমরা করব বলো তো তোমরা কি করবো আজকে? হচ্ছে আমরা কেভে যাব। কেভে যে আমরা আয়রন টায়রন কিনে, আয়রনের কিনে না, আয়রন মাইনিং করে আমরা আয়রনের স্যুট বানাবো, আয়রনের টুলস বানাবো, করব। আমার ভিলেজারের ঘরটা রেডি করার পর যাব। আজকে ভিডিওটা তোমরা সবাই নেক্সট পর্যন্ত দেখো। নেক্সট পর্যন্ত না দেখলে তোমরা কোনো মজা পাবে না। তোমরা ভিডিও লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। চলো আমরা খিদে পেয়েছে, খাবার খেয়ে নিই। আরো গাছ বাকি আছে। তোমরা কমেন্টে বলো আমি কি দরজাকে দুই সাইডে দিব না এক সাইডে দিব, এই সাইডে দরজা দিব, কোন দিকে দিব, তোমরা কমেন্টে বলি আমাদেরকে। এই দেখো হুঙ্গালালা চলে এসেছে। হাঙ্গালালা, হাঙ্গালালা, হ্যালো হাঙ্গালালা। ও ট্রাইডেন্টটা পাইলে না ভালোই হবে। ভাই সাহেব আমাকে মেরে ফেলতো রে। আসো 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 আসো। ও সেই মরে গেলাম গা, সব জিনিস পড়ে গেল। তোরে তো আমি সারবো না আজকে, সারবো না আমি আজকে। মেরে ওকে, আজকে মেরে আমরা তত্ত্ব বানিয়ে দিব ওকে। বেশি জ্বালাসকে, এত বেশি জ্বালাসকে, এত কম জ্বালাতে পারিস না, একটু কম জ্বালাতে পারিস না, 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 কম জ্বালাতে পারিস না। আমাকে পুরো তো জিনিসপত্র সবগুলো আমার কষ্টের, এইসব সব যদি গেলে কেন আমার। এই দেখো অস্টন আবার আসছে আরেকটা। আমার খেতে হলে আসো, সবাইকে একটা করে ফ্রিতে দিব মাই। আসো আসো আসো, আসছে না। দেখো নাচছে এখানে বসে বসে নাচছে, তুমি দেখতেছ না ভাই? আমার ছুরি নিতে হবে, নিতে হবে, নিতে হবে, নিতে হবে, নিতে হবে, নিতে হবে, নিতে হবে। স্টিক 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 স্টিক, বলো বলো, তাড়াতাড়ি বলো, না করলে আমরা যদি মেরে ফেলে আবার। দেখো এই খাবারটা কিসের খাবার, চলো আমার একটু খেয়ে দেখি এটা কেমন। খাবার তো ভালোই আছে ভাই। চলো এখন আমার শিলটা পরে নিই, কোনো কিছু হতে পারে। পিকেক্স এগুলো পাশে রাখবো। কি হয়েছে এগুলো? পাগল ছাগলের মধ্যে এখানে কেন লাগাচ্ছি আমি? এক্সট্রা ভেঙে গেছে, এক্সট্রা আরেকটা এক্সট্রা ছিল। ওই দেখো আমি বইয়ে স্টিকি নিয়ে নাই, বইয়ে দেখে স্টিকি না নিতে ভুলে গিয়েছি আমি। আমি অনেক ভয় পাই। ওই দেখো ওটা চিকেন নাকি কি, এটা পিগের বাচ্চা। হ্যালো পিগুন, না পিগন না একটা পিগ, তোমরা কমেন্টে বলো আগে। আবার একটা কথা বলো, আমি কি গেম খেলবো এটাই বলি। অবশ্যই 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 বলবো এটা, এটা আবার জরুরি লাগবে। বলো তোমরা বলে দিও কি লাগবে। তাহলে আমরা বেশি করে ওট নিই। কত করে হয়েছে? 58টা, 58টা হয়ে যাবে, হয়ে যাবে। হ্যালো হ্যালো কাকা, কেমন আছেন? বেশি মারেন না, আমার মেরে আমার জিনিস নিয়ে ফেলছে, আর আমার জিনিস ফেলে দেয়। তো আমার একটা এক্স কোথায় গেছিল গা। আমার তোমার খেয়াল করেছো আমার ফেটে একটা এক্স ছিল, একটা এক্স ছিল। এখানে আমরা বালু মাইনিং করতে হবে, বালু দিয়ে গ্লাস বানাবো, গ্লাস দিয়ে এখানে করে সাজাতে পারবো। আমার ঘরটা তো রেডি তো হয়ে যাবে আজকে। তোমাদের সত্যি বলছো আজকে ভিডিওটা অনেক মজা হবে। নেক্সট পর্যন্ত দেখো তোমরা সবাই, নেক্সট ভিডিও পর্যন্ত দেখো। কি এত বড় করে আওয়াজ হইলো, তা কি একটা বড় করে আওয়াজ হইলো। তো মাইনক্রাফটের এরকম আওয়াজ আমি জিন্দগি শুনি নাই। তা খাওয়া দাওয়া কি হয়েছে জানি না আমি। দেখো আমরা তো এখানে আমরা এত ল্যাগ কেন? আমি ক্রাফটিং টেবিল আমার জন্য খাবার বানাইনি। বন্ধুরা ঠিক আছে, আমি বুট বানিয়ে দিয়েছি, আমার দরকার লাগে তাই। একবার দরজাটা কোন জায়গায় বানাবো? তোমাদের একটা কথা বলি, এই জায়গাটা তো ভালো দেখতে ভালো না। আমরা আপাতত এদিকে রাখি, ভিলেজারের ঘর এদিকে রাখি। আমরা আমাদের নিজের ঘর হইলে তখন হচ্ছে আমরা অন্যদিকে বানাবো। আচ্ছা আমি তো গিয়াই বানাই নাই। এক্স এক্স আর কীভাবে কাটবো? এক্স তো কি দেখি সেখানে কিছু পাথর নাই, ওখানে পাথর পাবো, পাথর কোথায় পাবো? আমরা হচ্ছে পাথর কেটে তোমাদের সাথে দেখা করছি। কমপ্লিট করে ফেললাম ফাইনালি। তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য tata, bye bye, good bye. Tata.